বর্তমান সময়ে 24-24 ফ্লোর টাইলস গুলো অনেক বেশি চলে ভাই।
ঘন্টার ভিতরে অর্ডার করেও আমাদের কাছে 1-1.5 হাজার ডিজাইন দেখতে পারবেন। একদম টোটালি মেঘ শেডের ভিতরে মনে হবে যে আপনার আকাশে মেঘ।
জি জি,
এখানে দেখেন অ্যাশ টেক্সচারের ভিতরে আছে একটা টাইলস হলো আপনার 4 স্কোয়ার ফিট থাকে।
4 স্কোয়ার।
টেক্সচারের ভিতরে একদম মনে হবে যে মার্বেল বসিয়ে রেখেছেন। ব্ল্যাকের ভিতরে গোল্ডেন টেক্সচার আছে, গোল্ড টেক্সচার আছে, হোয়াইট অ্যাশ টেক্সচার আছে, প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন নতুন আসছে দেখেন।
জি, এটা কিন্তু একদম নতুন।
হ্যাঁ, রিসেন্টলি আমরা টঙ্গিতে মোস্ট একটা পপুলার অ্যাশ গোল্ডেন টেক্সচারের ভিতরে। এছাড়াও আমাদের কাছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের আছে, যেগুলো একটা মাউন্ট এভারেস্ট আছে দেখেন। ভালো ভালো কোয়ালিটি টাইলস গুলো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। বর্তমান সময়ে 24-24 ফ্লোর টাইলস গুলো অনেক বেশি চলে ভাই, নাকি?
জি জি,
এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে?
আমাদের কাছে 700 থেকে 800 ডিজাইন আছে। এছাড়াও কিন্তু কোম্পানিতে প্রত্যেকটা মালই বর্তমানে সময়ে প্রোডাকশন দিয়ে রাখে। তো আপনি চাইলে 1-1.5 ঘন্টার ভিতরে অর্ডার করেও আমাদের কাছে 1-1.5 হাজার ডিজাইন দেখতে পারবেন বা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আপনাদের কাছ থেকে যদি কেউ টাইলস নেয়, আসলে অনেক জেলা পর্যায়ে গ্রাম পর্যায়েও শোরুম আছে, তা আপনাদের থেকে নিলে কি সুবিধা বলেন তো?
জি ভাই, আমাদের কাছ থেকে নিলে একটা সুবিধা হচ্ছে কি, আপনি ঢাকার উত্তরা, গুলশান, বনানী এইসব এলাকায় কখনোই বিগ রেট বা নিম্নমানের টাইলসটা পাবেন না।
জি
কারণ টাইলসটা হচ্ছে রঙের পরিবর্তে করা, এটা আপনি সারা জীবন বিল্ডিং থাকবে, টাইলসটাও লাগাবেন বা থাকবে, ওই হিসাব করে টাইলসটা ইনস্টল করা। সো একটা বিষয় হচ্ছে ভালো জিনিসের লংজিভিটিটা বেশি পাবেন আর রেটটা একটু রিজনেবল হবে। আপনি আমাদের এলাকায় যে টাইলসটা আজকে পাচ্ছেন, আপনাদের মফস্বল এলাকায় সেটা 6 মাস পরে যায়, এটা প্রত্যেকটা কোম্পানির হয়।
জি জি,
সো একটু ইউনিক ডিজাইন, একটু রেটটা রিজনেবল এবং বেস্ট কোয়ালিটি, এটাই হচ্ছে আমাদের মানে আমাদের কাছে আসার সবচেয়ে বড় প্রায়োরিটি।
সবচেয়ে সুবিধা বা কারণ। ওকে, তো আজকে কি দেখাবেন মূলত? ফ্লোর
আজকে আসলে মূলত 24-24 ফ্লোর দেখাবো, কারণ আগে আমরা একসময় 12-12 ফ্লোর দেখিয়েছি, 16-16 ফ্লোর দেখিয়েছি। এখন একদম রেগুলার সাইজ, যেটা ভাড়াটিয়াকো বলেন না নিজেদের ফ্ল্যাট বলেন, সব জায়গায় কিন্তু 24-24 রেগুলার প্রাইস হয়ে গেছে, সাইজ হয়ে গেছে, সেটাই দেখাবো ভিডিওর মাধ্যমে।
সব জায়গায় বেশি নেই। ওকে ওকে, কি কি ডিজাইন আছে? হ্যাঁ
এই যে দেখেন আপনার অফ হোয়াইট মার্বেল টেক্সচারের ভিতরে একদম মনে হয় যে মার্বেল বসিয়ে রেখেছেন। আসলে টেক্সচারগুলো এরকমই হয়, মার্বেল টেক্সচার বেশি হয় বেশি। তো এটা হচ্ছে মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটির গ্লেজ, এটা হচ্ছে 95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট। এটাও মির সিরামিক্সের ভিতরে এই যে লেখা আছে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এই দেখেন মির সিরামিক্স।
জি, এটা কিন্তু খুব সুন্দর, মানে যারা একটু কালারফুল নিতে চায়।
হ্যাঁ, একটু ব্লু মানে আপনার গোল্ড প্লাস সাদার ভিতরে, আমরা অনেক সময় মা এভারেস্টও বলে থাকি এগুলো।
হুম হুম,
তো হোয়াইট টেক্সচারের ভিতরে মির সিরামিক্সের একটা প্রোডাক্ট আছে দেখেন কত সুন্দর। এবং অ্যাশ, আমি মোস্ট একটা পপুলার অ্যাশ গোল্ডেন টেক্সচারের ভিতরে দেখেন, এটাও মির সিরামিক্সের, এগুলো 95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট। উডেন টেক্সচারের ভিতরে আছে, অ্যাশ উডেন, সাদা বা অফ হোয়াইট বাঁশ পেপারের ভিতরে আছে। এছাড়াও আমাদের কাছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের আছে, যেগুলো অনলি 90 টাকা থেকে শুরু, 95 টাকার ভিতরে পাবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর, এই যে এখানে একটা মাউন্ট এভারেস্ট আছে দেখেন, অফ হোয়াইট উডেন টেক্সচার আছে, সাদার ভিতরে মার্বেল টেক্সচার, অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা এখানে রেখেছি। এছাড়াও ডিভিএল এর দেখেন আপনার design high glossy nano polish যেটাকে বলি, সেটাও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। দুইটা মানে চারটা মিলিয়ে একটা ডিজাইন হয়, হ্যাঁ সেট হবে।
চারটা মিলে একটা সেট হবে।
হ্যাঁ, এই পাশে দেখেন আরো অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্ল্যাকের ভিতরে গোল্ডেন টেক্সচার আছে, লেমন টেক্সচার আছে, এই দেখেন এখানে অফ হোয়াইট টেক্সচার ভিতরে আছে মার্বেল টেক্সচার, অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা এখানে মজুদ রেখেছি।
এগুলো 4 পিসে একটা টাইলস, মানে 4 ফিটে আর কি, হ্যাঁ
হ্যাঁ 4 ফিট, হ্যাঁ একটা টাইলস হলো আপনার 4 স্কোয়ার ফিট থাকে, 2 ফিট বাই 2 ফিট।
4 স্কোয়ার ফিট হয়। হ্যাঁ জি,
হ্যাঁ অ্যাশ টেক্সচারের ভিতরে আছে, একদম টোটালি মেঘ শেডের ভিতরে, মনে হবে যে আপনার আকাশে মেঘ ভেসে আছে, এভাবে মানে মিক্স করা আছে।
ওকে, এগুলো সেল হয় ফিট হিসাবে, স্কোয়ার ফিট হিসাবে, তাই না?
আসলে আপনারা কাস্টমার যেভাবে আমাদেরকে পিস হিসেবে নিতেছিল, আমরা পিসে স্কোয়ার ফিটটাকে কনভার্ট করে পিসে বলবো, আর ম্যাক্সিমামই স্কোয়ার ফিট হিসেবে সেল হয়।
হিসাবটা দিবেন। জি
স্কোয়ার ফিট হিসেবে নিলে আপনার সহজ হবে বুঝতে।
জি জি,
এখানে দেখেন অ্যাশ টেক্সচারের ভিতরে আছে, প্রত্যেকটা টাইলসই কিন্তু প্রাইস রেঞ্জ 95 টাকা থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট ডিভিএল এর গুলো।
হুম,
আর আমরা আগে যেমন আমাদের আগের ভিডিওতে দেখিয়েছি ডিভিএল এর মালগুলো 100 টাকা থেকে 105 টাকা, তো রিসেন্টলি একটু অফারে আসছে, ছাড় দিয়ে দিছে কোম্পানি। সো ওই ছাড়টাও আমরা কাস্টমারদেরকে ছেড়ে দিই, যাতে কাস্টমার নিয়ে উপভোগ করতে পারে বা কাস্টমার নিয়ে মানে সহজেই নিতে পারে জিনিসগুলো, এই জন্য আমরাও ছাড় দিয়ে দিই। যারা দূর দূর থেকে আমাদের কাছে এসে প্রবাসী ভাই আমাদেরকে ভিডিও করে দেখতে চায় বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে টাইলস নিতে চায়, অবশ্যই আমাদের এই ভালো ভালো কোয়ালিটি টাইলসগুলো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন আমাদের মাধ্যমে, আমাদের দায় দায়িত্বে।
জি,
আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা,
আপনি জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, দেখবেন যে আপনার বাড়িতে আর কিছু অ্যাডভান্স করলে আপনার বাড়িতে পণ্য চলে যাবে, বা পণ্য রেখে প্রোডাক্ট রিসিভ করে আপনি আমাদের বাকি টাকা ব্যাংকে বা আমাদের গাড়িতে বুঝিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে,
এছাড়াও কিন্তু একটা কোম্পানির ৫,৫০০ স্কোয়ার ফিট হলে আমরা পণ্য ফ্রি ডেলিভারি দিয়ে থাকি, আর নিচে হলে রেট একটু রিজনেবল করে কমিয়ে যাতে গাড়ি ভাড়া সহজে ভাবে দিয়ে থাকি। দেখেন এই সুন্দর একটা টাইলস কত সুন্দর নিয়ে আসছি, দেখেন একদম নতুন আসছে দেখেন। হ্যাঁ রিসেন্টলি আমরা টঙ্গিতে প্রায় ৫,৫০০ স্কোয়ার ফিট সেল করেছি এবং একদম টোটালি স্টোন বডি, দেখেন স্টোন বডি, আমি একটু ফালিয়ে রাখি, সহজে ভাঙবে না এগুলো।
একদম নতুন।
এগুলো হচ্ছে পুরো স্টোনের পুরো হাই গ্লোসি করা। এই যে ডিভিএল সিরামিক্সের অসংখ্য ডিজাইন আছে, লাভার ভিতরে আছে, অ্যাশের ভিতরে আছে, গ্রিনেশের ভিতরে আছে, হোয়াইট গোল্ড টেক্সচার আছে, হোয়াইট অ্যাশ টেক্সচার আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা অ্যাভেলেবেল রেখেছি আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে। এখানে আবার হাই গ্লোসি কিছু টাইলস আছে। সো এই প্রত্যেকটা টাইলসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি এসে সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন, অথবা স্ক্রিন জুড়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনার কাঙ্ক্ষিত জায়গায় নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, পাশাপাশি আপনাদের এখানে যারা হচ্ছে কিচেন স্ল্যাবের জন্য নিতে চায় তাদের জন্য আছে, আমরা জাস্ট একটু দেখাই দেই। এগুলো আপনার কত থেকে কত দামে সেল হয় ভাই?
কিচেন স্ল্যাবগুলো ভাই 120 টাকা থেকে 130 টাকার ভিতরে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলোর মধ্যে আরো হিউজ ডিজাইন আছে আপনাদের কাছে।
জি জি, অসংখ্য ডিজাইন আছে। আসলে সবই তো ডিসপ্লে করা পসিবল না, প্রত্যেকটা কোম্পানির যদি আমি মোস্ট পপুলার ডিজাইনগুলো রাখি তাও আমার ডিসপ্লে জায়গা দেওয়া পসিবল না।
জি,
তো যেগুলো বেশি চলে, বেশি আমাদের বেশি চয়েস আছে, কাস্টমার বেশি নেই, ওগুলো আমরা ডিসপ্লে করে থাকি।
আচ্ছা আচ্ছা, এছাড়াও 32 32, 24 48 ফ্লোরের সকল সাইজ আপনাদের কাছে পাওয়া যায়।
জি ভাই, আমাদের কাছে এভরিথিং টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে। ওয়াল বলেন, ফ্লোর বলেন, কোন সাইজটা আপনার প্রয়োজন, জাস্ট ইমো স্ক্রিন জুড়ে আমরা যোগাযোগ করে যে বলবেন নাজিম ভাই আমার এটা প্রয়োজন, আপনি দেখবেন ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি বা আমি নিজেই আপনাকে ছবি সেন্ড করতেছি বা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।